এই যে একটা কালার, এটা বিস্কিট।
এটা বিস্কিট কালার।
বাংলাদেশে হোম ডেলিভারি হবে, আর দোকানে আসলে আপনাদের জন্য চায়ের দাওয়াতটা রইল। নরমাল প্যান্ট নিয়ে আসছি আপনাদের জন্য, এই যে দেখেন।
আচ্ছা, তাইওয়ান ফেব্রিকস এর অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল সাইজ আছে, কেউ ফেরত যাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন, এক স্টিচ ফর্মাল।
আচ্ছা, ব্ল্যাক স্টিচ ফর্মাল,
জি, আমাদের থেকে কিনে কিনলেই জিতবেন।
আচ্ছা
এই যে স্টিচ, এই দেখেন, এই যে স্টিচ, জি একদম স্টিচ, বাংলাদেশ বললেই হবে।
স্টিচের ভিতরে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ডিপ ব্লু, অফিসিয়ালের জন্য বেস্ট আর কি।
আচ্ছা ঠিক আছে। ডিপ ব্লু কালার। আচ্ছা, ডিপ বিস্কিট কালার।
জি, ডিপ বিস্কিট কালার হবে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো সাইজ পেয়ে খুবই সুন্দর, আর আমাদের প্রত্যেকটা প্যানের ফিনিশিং থাকবে এমন, ঠিক আছে, স্টেপের মধ্যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখেন, জি স্টেপ আছে, খুবই সুন্দর।
আচ্ছা, এটা স্টেপের ভিতরে। আচ্ছা ঠিক আছে।
এগুলো প্যান্টগুলো যখন,
তো আজকে আমাদেরকে ফরমাল প্যান্টের কালেকশন গুলো বরাবরের মতন সাদাব ভাই দেখাবে। সাদাব ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসেন আজকে?
আজকে কিছু একদম রিজনেবল প্রাইসের মধ্যে তাইওয়ান ফেব্রিকের ফর্মাল প্যান্ট নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে দেখেন, জি এই যে slim fit, অফিসিয়াল, ফর্মাল, ক্যাজুয়াল সব স্টাইল ইউজ করতে পারবেন।
আচ্ছা, তাইওয়ান ফেব্রিকস এর। আচ্ছা, এগুলো কি official use করতে পারবে?
আর আমাদের ফেব্রিকের এই যে প্যান্টের যে ফিনিশিংটা, এটা সম্পূর্ণ আলাদা সব দোকানদারের থেকে।
আচ্ছা, ফ্যাব্রিক কি স্টিচ নাকি?
স্টিচ, এই যে স্টিচ, এই দেখেন, এই যে স্টিচ, জি একদম স্টিচ।
স্টিচের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি থাকবে ভাই?
আরো কিছু, এগুলো আপনার সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটা কালার, এটা biscuit, light biscuit colour, off হোয়াইটও বলতে পারেন,
এটা biscuit colour. আচ্ছা, এগুলো ব্লেজারের সাথে ইউজ করতে পারবে, শার্টের সাথে ইউজ করতে পারবে, চাইলে অফিসিয়াল ভাবে ব্যবহার করতে পারবে।
ব্লেজারের সাথে ইউজ করা যাবে, জি অফিসিয়াল ভাবে ব্যবহার করা যাবে। আর এগুলো এই যে ফিনিশিং গুলো খুবই সুন্দর, হ্যাঁ ভিতরে খুবই সুন্দর ফিনিশিং, পাইপিং করা ফিনিশিং দেওয়া।
আচ্ছা, ভিতরের সাইডটা দেখি তো।
দেখেন এগুলো অনলি আপনার ব্লগের জন্য সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাইপিং করা ফিনিশিংটা। আচ্ছা, সাতশো টাকা।
জি, আমরা দোকানে তাদের জন্য একুশশো টাকা হয়, দুই হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আর যারা তিন পিস দিবে তাদের জন্য? আচ্ছা, দুই হাজার টাকা রাখবেন।
জি, এই যে দেখেন অ্যাভেলেবেল সাইজ আছে, কেউ ফেরত যাবেন না ইনশাল্লাহ।
ঠিক আছে। প্রত্যেকটা কালারই তো সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, এই একটা কালার, অলিভ কালার।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, আর দোকানে আসলে আপনাদের জন্য চায়ের দাওয়াতটা রইলো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ব্ল্যাক, জি ব্ল্যাক স্টিচ ফর্মাল।
এটা ব্ল্যাক কালার। আচ্ছা, ব্ল্যাক স্টিচ ফর্মাল।
জি আমাদের থেকে কিনে কিনলেই জিতবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল স্টিচ।
জি এই যে দেখেন,
ঠিক আছে।
এই একটা আছে, এটা হচ্ছে স্টেপের মধ্যে। হ্যাঁ, এই দেখেন জি স্টেপ আছে, খুবই সুন্দর।
আচ্ছা, এটা স্টেপের ভিতরে। আচ্ছা ঠিক আছে।
এগুলা প্যান্টগুলা যখন আপনারা পরবেন একদম মনে হবে যে আপনার বানানো প্যান্টের থেকেও সেরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনারা সবাই আসবেন, আমি সবাইকে বলবো আপনারা আইসে দেখে নেবেন, ঠিক আছে?
এটা ঠিক আছে।
এই যে একটা কালার আছে, খুবই সুন্দর।
এই আরেকটি কালার আছে। হ্যাঁ, এটাও স্টিচের ভিতরে।
জি, এটা হচ্ছে ডিপ জলপাই কালারের মতো আর কি।
আচ্ছা, ডিপ জলপাই কালার।
জি,
এটা ফ্যাব্রিক গুলো কি হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক তো?
ফেব্রিক হান্ড্রেড পার্সেন্ট কটন এবং তাইওয়ানের ফেব্রিক।
আচ্ছা, তাইওয়ানের ফ্যাব্রিক।
জি, এই যে ব্ল্যাক স্টেপ,
এটা ব্ল্যাক স্টিচ।
জি অফিসিয়াল স্টেপ স্টেপ।
আচ্ছা ঠিক, স্টেপের ভিতরে।
জি, এই যে দেখেন স্টেপ, খুবই সুন্দর।
ও আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্যানের ফিনিশিং থাকবে এমন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসও সেম।
আমাদের প্রাইস অনলি সাতশো টাকা, আর তিনটা নিলে দুই হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন এই একটা কালার, এটা হচ্ছে ডিপ বিস্কিট কালার আর কি।
এ আরেকটি কালার। হ্যাঁ, আচ্ছা, ডিপ বিস্কিট কালার।
জি, ডিপ বিস্কিট কালার হবে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ভিডিওর পাশাপাশি আপনাদের লোকেশনটা ভাই একটু বলে দেন।
এই যে দেখেন, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, একাত্তর নাম্বার শপ। আর আমি আছি মোহাম্মদ সাদাফ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনারা সবাই আসবেন।
আপনাদের শপ নাম কি?
আমাদের শপের নাম হচ্ছে অপূর্ব, অপূর্ব বাংলাদেশ বললেই হবে।
আচ্ছা
এই যে দেখেন ডিপ ব্লু, অফিসিয়ালের জন্য বেস্ট, একদম বেস্ট, কালো ব্লু অ্যাশ।
আচ্ছা ঠিক আছে। ডিপ ব্লু কালার,
এই যে এটা হচ্ছে অ্যাভেলেবেল কালার আছে পনেরো থেকে বিশটা।
সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
এই যে ভিডিওতে দেখানো হয়েছে প্রত্যেকটা সাইজ পাবেন ইনশাল্লাহ। এই যে একটা কালার, জি এটা হচ্ছে ডিপ অ্যাশ টাইপের, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ পাওয়া যাবে। হ্যাঁ,
আর এই যে লাইট অ্যাশ যারা চাচ্ছেন, জি লাইট অ্যাশ আমার এখানে ইনশাল্লাহ সবারই পছন্দ হবে।
লাইট অ্যাশ, মানে যারা ব্লেজার কিনেন, প্যান্ট কেনার, ব্লেজার কেনার পরে প্যান্ট কেনার দরকার পড়বে, তাদের থেকে এসে প্যান্টটা কিনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আমাদের থেকে কালেকশন মিলাইতে পারবেন। জি, এই যে এটা হচ্ছে আরেকটা স্টেপ দেখেন, জি অ্যাশের মধ্যে স্টেপ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা আরেকটা স্টেপ। হ্যাঁ, আচ্ছা, অ্যাশ অ্যাশ কালারের ভিতরে স্টেপ আর কি।
জি অ্যাশ কালারের মধ্যে স্টেপ, অনলি সাতশো টাকা, তিনটা দুই হাজার টাকা কম্বো অফার।
আচ্ছা, এটাও সুন্দর।
এটা হচ্ছে নিশাত ভাইয়ের নিশাত ব্লগস এর জন্য।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা হচ্ছে খাকি কালার,
খাকি কালার ভিতরে যারা খাকি কালার চায় তারা দেখতে পারে, এটাও সুন্দর।
জি এটাও আমরা ওই আটশো নয়শো সেল করি, আপনাদের জন্য সাতশো টাকা অনলি।
আচ্ছা ঠিক আছে, অনলি সাতশো টাকা।
জি খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা যারা যারা নিবেন আমাদের থেকে কোরিয়ারে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ ডেলিভারি হবে।
আচ্ছা,
আর যারা যারা দোকানে আসবেন, অপূর্ব একাত্তর নাম্বার শপ, চন্দ্রিমা মার্কেটের দ্বিতীয় তলা।
অবশ্যই দোকানে এসেও নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার। হ্যাঁ
এটা ব্ল্যাক কালার ফর্মাল, খুবই সুন্দর।
ঠিক আছে,
হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
খুবই চমৎকার। আচ্ছা, তো আজকে কালেকশন এই ছিল।